গাছে 2 মাস থাকে।
গাছে 2 মাস,
গাছে আপনি ছিঁড়ার পরে 3 দিনের বেশি রাখতে পারবেন না।
3 দিনের বেশি রাখা যাবে না, সেটাই বলছি।
এইটা হলো, এটা ন্যাচারাল, এটার মধ্যে কোনো রাসায়নিক মেডিসিন স্প্রে টেস্প্রে কিছুই করে না।
কেমন ভাই?
অনেক স্বাদ,
স্বাদ আছে না?
তো খাইবেন তত খাইতে মনে চাইবে।
এটা চাহিদা কেমন ভাই? চাহিদা
চাহিদা ভাই, এটা আগে যে আমাদের যে বড় যে রাজশাহী লিচু, ওটার থেকে বেশি চাহিদা এটা।
রাজশাহী লিচু থেকে বেশি চাহিদা। এই দোহার নবাবগঞ্জে না সারা বাংলাদেশে পাওয়া যায়?
সারা বাংলাদেশে পাওয়া যায় না, সারা বাংলাদেশে বেশি, সারা বাংলাদেশ পাওয়া যায় না, বেশি আপনি।
সারা বাংলাদেশে পাওয়া যায় না, শুধু দোহার নবাবগঞ্জে। সব।
চুলতে হলে লেচুর মতন ছোল লাগে, আপনি খাওয়ায় খুবই মিষ্টি আর সুস্বাদু।
আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা নবাবগঞ্জ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে চলে আসছি আমি নবাবগঞ্জ। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নবাবগঞ্জের চৌরাস্তা। আর এখানে কিন্তু পেঁয়াজ ফল বা কাঠলিচু লঙ্গান বিক্রি হয়। তো আজকে এই লঙ্গানের এই মার্কেটে আমি চলে আসছি, আপনাদের দেখাবো। আর এই সাইডে হচ্ছে আপনার নবাবগঞ্জের থানা। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার যেই চৌরাস্তা, সেটা তো দেখতেই পাচ্ছেন। তো চলুন আমরা এখন সেই লঙ্গান ফলের মার্কেটে যাই, যে এখানে লঙ্গান ফল কত টাকা কে পালা বিক্রি হচ্ছে বা কিভাবে বিক্রি হচ্ছে। তো চলুন ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ হচ্ছে এই লঙ্গান ফলটা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল নাই। তো যারা তরুণ উদ্যোক্তা বা ব্যবসা করতে চান অনলাইনে, তারা কিন্তু এই লঙ্গান ফলটা কিনে আপনারা এখান থেকে নিয়ে আপনাদের এলাকায় সেল করতে পারেন। তো শুরু করা যাক যে এখানে কেমন দামে বিক্রি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এটা বড় ফল। ভাই এই ফলটা কার?
আমার এটা আমার ভাই, আমার
ও আচ্ছা আচ্ছা ভাই, এটা পালা কত করে ভাই?
এটা পালা 1500
1500 না? তাহলে 300 টাকা কেজি না? 300 টাকা কেজি। এটা কিন্তু মোটামুটি বড় ফল। ভাই কি গাছের? গাছের না?
আরো বড়
ভাইয়ের হচ্ছে গাছের। ভাই কি লিচু বাড়ির গাছের না বাগান করছেন ভাই?
গাছ কিনে
গাছ কিনা না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গাছ কিনা। ওই দোহার নবাবগঞ্জের মধ্যে ভাই এই গাছগুলা বেশি না এই ফল? ও আচ্ছা আচ্ছা
সারা ঢাকা, সারা বাংলাদেশের মধ্যে দোহার নবাবগঞ্জে এটা বেশি হয়, আর এখান থেকেই সারা বাংলাদেশ ছড়ায়।
আচ্ছা, আর এখান থেকে সারা বাংলাদেশে ছড়ায় না? ও আচ্ছা আচ্ছা।
এই ফল আপনার যেটা এর চেয়ে বড়, ওটা আপনার 400 টাকা কেজি পাইকারি বিকে।
দর্শক ভাই স্বাদ কেমন এই ফলটা?
আপনি একটা খায় দেখেন, খুবই সুস্বাদ মিষ্টি।
না আমি তো জানি, দর্শকের জন্য, অনেকে তো জানে না এই ফলের সম্বন্ধে অভিজ্ঞতা নাই।
এটা আপনার চুলতে হলে লেচুর মতন ছোল লাগে, আপনি খাওয়ায় খুবই মিষ্টি আর সুস্বাদু, একটা ফ্লেভার খুব ভালো,
আপনার এই জিনিসটা কাছে থাকলে খালি খাইতে মন চাইবো, খাইতে মন চাইবো। এটা মানে বাদাম খান না, সেম সেম খালি আপনি বাংলা খাইবেন খালি, না খালি খাইবেন মন চাইবো।
হ্যাঁ হ্যাঁ, মুখ ফিরে না, মানে যতক্ষণ আছে ততক্ষণ চলতেই থাকে, খাইতে মন চায়।
হ্যাঁ, আপনি যত খাইতে খাইতে মন চাইবো, খাইতে মন চাইবো, খালি খাইবেনই,
রসালো মিষ্টিও।
রসালো মিষ্টি না? এটা তো মানে খাইলে কোনো সমস্যা নাই, মানে
না না কোনো
না না, এটা
কোনো।
সমস্যা নাই।
কোনো সাইড এফেক্ট নাই, কোনো ফরমালিন
আচ্ছা আচ্ছা,
এটা সার ছাড়া জিনিস।
নাই, গাছে যেমন নাই আল্লাহ যেমনি তৈরি করে ঠিক ওইভাবে, কোনো ধরা ছোঁয়া নাই, একেবারে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের পিস ফলটা তালটা সব
ফরমালিন মুক্ত।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, এটা দেখতে পাচ্ছেন খুবই বড়।
সারা কোনো নাই এর মধ্যে, তাল আর পিস ফল।
তো যারা নিতে চান, আপনারা যারা ঢাকা থেকে অনেকে আগ্রহী নেওয়ার জন্য, তো ভাই যদি নিতে চান, ভাই নিতে চায় তাহলে মানে অনেকে আসতে চায় মানে নেওয়ার জন্য বা কেনার জন্য, তাদের জন্য মানে কি মাধ্যমটা থাকতে পারে আপনাদের ফোন নাম্বার?
আমার আমাদের এমনি ফোন নাম্বার আড়তদারের কোনো সিস্টেম নাই।
ফোন নাম্বার আপনারা অত পাইবেন না,
এখানে হলো হরেক রকম, মানে বিভিন্ন লোক বিভিন্ন গাছে থেকে নিয়ে আসে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
নাহলে ফোন নাম্বার যদি নেন হয়তো একমাত্র আমাদের নিয়ে পারেন কিংবা আড়তদারের নিয়ে পারেন। তাছাড়া
ধরেন যে আপনাদের মতো আপনারা যে ব্যবসা করেন না ব্যাপারই, তো আপনাদের কাছে তো আছে, তো একজন ফোন দিল বা 20 কেজি লাগলো, অনেকে আছে মানে
আমরা প্রতিদিনই এনে। হ্যাঁ,
ওটা দিয়ে দেওয়া যাবে,
ঢাকা থেকে আসতেও যাওয়া পাঠাই দিতে চায়, অ্যাডভান্স টাকা দিল সমস্যা নাই।
ওটা আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আপনি ফোন নাম্বার নিয়ে যান, ফোন দিবেন।
আর নাম্বারটা একটু বের করেন, আছে?
হ্যাঁ বলেন, উঠান।
আচ্ছা এইখানেই বলেন, আমি উঠাইনি মনে হয়, বলেন।
01821 8282 23।
01821 8282 23।
আমি আব্দুল লতিফ, আমি এখানকার ফল ব্যবসায়ী, ওই যে এনসিসি ব্যাংকের সামনে ফল ব্যবসায়ী।
আচ্ছা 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 আচ্ছা, এলসিসি ব্যাংকের সামনে ভাই হচ্ছে ফল ব্যবসায়ী।
আপনার এখানে আমি 12 মাস যতদিন বাঁচা আছি এতদিনই আমি 30 বছর সার্ভিস, 30 বছর সার্ভিস ফল ব্যবসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফল ব্যবসায়ী না? তো ঠিক আছে দর্শক, তো আপনাদের জন্য কিন্তু আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম।
এটা পালা 1500।
এটা হচ্ছে নবাবগঞ্জ। তো আমি আরেকটু দেখাই আপনাদের, এই যে সর্বশেষ, আমরা অনেক লেট করছি সেজন্য ফল অনেক বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন, এটা মিডিয়াম সাইজ, এটা কত বালা ভাই?
ভাই কত? 3টা 12,000।
তিনটে 12,000, 12,000।
তিনটা 12,000 না? ঠিকা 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 12,000।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 12,000,
তো দর্শক এই যে 12,000 ঠিকা হিসেবে বিক্রি হয়, কেজি হিসেবে বিক্রি হয় তাই।
হ্যাঁ টাকা হিসাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে হয়তো লেট করছি সেজন্য এত ফল পেলাম না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো নবাবগঞ্জে আসলে ফল পাওয়া যায়, তাই না?
পাওয়া যায়।
পাওয়া যায়।
গাছ বেচে 300-400 টাকা কেজি লাখি, দুধ শহরে ভালোই দিয়ে লাখি।
আচ্ছা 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 আচ্ছা, এই হচ্ছে অবস্থা আজকের। তো চলুন আর একটু দেখাই আপনাদের। তো যারাই আসতে চান তারা চলে আসতে পারেন, আর যারা ঘরে বসে অর্ডার দিতে চান তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন দর্শক, কত বড় বড় ফল। এই যে এখানে দেখি ভাই, এই যে
বেচবেন কয় টাকা করে?
500 টাকা করে কেজি চাচ্ছে দর্শক দেখেন।
300 টাকা কেজি দিবেন? দিবেন?
তো অনেক বড় ফল, ওইদিকে থেকে দেখতেছি এদিকে অনেক বড় ফল। এগুলো আঙ্কেল 500 টাকা করে না? 500 টাকা করে। এগুলো কি আঙ্কেল আপনার গাছের নাকি আপনার বাগান? আপনাদের বাগান নাকি মানে কিনা নেন গাছ কিনা? এগুলা কি বাগান করছে কেউ, এই লিচুর বাগান চাষ করে? মানে রাজার বাড়ির না? বাড়ির যে গাছ, প্রফেশনালি কেউ ওই গাছে চাষ করে নাই এখনো, তাই না? নবাবগঞ্জের মধ্যে। দর্শক দেখেন এত বড় ফল, মাশাআল্লাহ, আল্লাহর কি দান। এটা ভাই স্বাদ কেমন ভাই ফলটা? এই ফলটার স্বাদের ব্যাপারে আমি খাইছি, তো দর্শকদের উদ্দেশ্যে অনেকে চিনে না এই ফল।
জিজ্ঞেস করেন।
এই ফলটার স্বাদ কেমন ভাই? আপনারা কি বলেন তো ফলটার স্বাদ কেমন? স্বাদ অনেক স্বাদ না? চলে কেমন এই ফলটা দোহানবাবগঞ্জে? ভালোই চলে না? দূর দূরান্ত থেকে মানুষজন আসে এই ফল নেওয়ার জন্য না?
লেচু খাইবেন, ওর মধ্যে দুনিয়ার ফরমালিন আছে, মেডিসিনও আছে, বহুত কিছু ভেজাল আছে।
হ্যাঁ,
এটা খাইবেন, কোনো মেডিসিনের ভেজালও নাই, কিচ্ছু নাই।
কোনো মেডিসিন নাই। এটা একটা না কতদিন থাকে এভাবে?
এটা আল্লাহর রহম। এই মোটামুটি 2 মাস মতো থাকে।
এই ফলটা 2 মাসে নষ্ট হইব না?
না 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 না, এটা গাছে 2 মাস থাকে।
হ্যাঁ, গাছ এই 2 মাস,
গাছে আপনি ছিঁড়ার পরে 3 দিনের বেশি রাখতে পারবেন না।
3 দিনের বেশি রাখা যাবে না, সেটাই বলছি।
এইটা হলো, এটা ন্যাচারাল, এটার মধ্যে কোনো রাসায়নিক মেডিসিন স্প্রে টেস্প্রে কিছুই করে না।
কিছুই পড়ে না, না?
গৃহস্থরা এটাকে একদম ন্যাচারাল, এই স্বাস্থ্যসম্মত।
আচ্ছা আচ্ছা,
এটা খাইলে আপনার কোনো উপকার আছে, অপকারিতা নাই।
অপকারিতা নাই।
না, আপনার রাজশাহী লেচু আম যা বলেন ওগুলি চাষ করে স্প্রে করে মেডিসিন মেরে ওটারে উন্নত করে।
তো স্বাদের ব্যাপারে যদি একটু বলেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
লেকিন এই আমাদের এলাকার এই অত্র এলাকার এই পিসফলগুলো এটা প্রাকৃতিক যেভাবে হয় আল্লাহর প্রদত্ত ঠিক সেইভাবেই ওরা রাখে। এটা বাদুরে খায় ফেলাইব বিদায় এই পাড়ার কিছুদিন আগে ওরা জাল দিয়ে নেট দিয়ে ঘেরাও দিয়ে রাখে যাতে বাদুরে না খায়, নষ্ট না করে।
ঘেরাও রাখে। আচ্ছা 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 আচ্ছা, না সুন্দর কথা বলছেন।
এইটাই এইটার উপকারিতা। এটা আপনি পেট ভরে খান, পেট খারাপ হবে না, পেট নষ্ট হবে না, পেট ফুলবে না, পেট ফাঁপবে না, কিচ্ছু হবে না।
ও আচ্ছা, কোনো সমস্যা নাই। তাই এটা স্বাদের ব্যাপারে যদি একটু বলেন।
হ্যাঁ, আর এই যে একটা আপনি নিজেই খাইয়ে দেখেন, ধরেন না না আপনি একটা নিজে আপনি খান, এই যে আমি আপনার খাওয়াইতেছি, আপনি খাইয়ে দেখেন, আপনি খাইয়ে দেখেন।
না, আমি মাঝে মাঝে খাই। না না আমি খাই। তা না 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 না, আমি বলি এই যে অনেকে মানে চিনে না এই ফলটা। আমার বাড়ি দোহানবগঞ্জেই, কিন্তু আমি জানি এই ফলটা, আমার বাড়িতেও গাছ আছে।
অনেকেই চিনে না, অনেকেই চিনে না, এটা সত্য। নামই জানে না, এটা যে পিসফল নামই জানে না, ঢাকার মানুষ নাম জানে না।
হ্যাঁ, নামই জানে না, নাম জানে না। আর অনেকে স্বাদের ব্যাপারে আমি
যখন একটা খায় তখন ওরা কিনে নেয়, তখনই কিনে নেয় ওরা।
যখন একটা খাই তখনই কিনে নেয় না।
ওদের একটা খাওয়াই দিতে পারলে ওরা বুঝে এটা
আচ্ছা, মানুষ যখন খাওয়া শুরু করে, আমি তো শুনছি যতক্ষণ না শেষ হয় ততক্ষণ উঠে না, খাওয়া শেষ।
বাস্তব, বাস্তব, এটা বাস্তব।
এই কথাটা বাস্তব না? যে
আপনি যখন এটা খাইতে যাবেন খাইবারই মন চাইবে, খাইবার মন চাইবে, একটার পর একটা শুনতেই থাকবেন আপনি।
খালি চলতে থাকবো না,
বাদুরে যেমন গাছে খায়, মানুষও এরকম খাইতে থাকবে।
খাইতে থাকবো না।
হ্যাঁ
অনেকে শুনছি কয় কি মুখ চুলে যায় তাও মুখ ফিরে না, মানে খাইতে থাকে।
হ্যাঁ, এটা সত্য কথা, সত্য কথা।
হ্যাঁ, সত্য কথা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো দর্শক এই যে হচ্ছে অবস্থা।
দেখেন ওর মালও যদি
তো যারাই নিতে চান, এই যে ভাইরা কিন্তু কিনে কিনে ব্যবসা করবে, এখান থেকে নিয়ে বিভিন্ন জায়গায় চলে যাবে, ঢাকা থেকেও আসছে অনেকে। তো দর্শক দেখেন আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখেন, তো এই নবাবগঞ্জ আপনারা চাইলে আসতে পারেন।